অক্সিজেন গ্যাসের ফায়ার এয়ার নাম দিয়েছিলেন কোন বিজ্ঞানী? ল্যাভয়সিয়ের। কৃত্রিম হীরক প্রস্তুত করেছিলেন কোন বিজ্ঞানী? ক্যাভেন্ডিশ। চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলা হয়? হিপোক্রেটাস। ধনানন্দ কার হাতে পরাজিত ও নিহত হন? চন্দ্রগুপ্ত মৌর্য। পিঁপড়ে পুরাণ গ্রন্থটি কে লিখেন? প্রেমেন্দ্র মিত্র। সংবিধান রচনার দায়িত্বপ্রাপ্ত কমিটির সভাপতি কে ছিলেন? বি.আর. আম্বেদকর। জলের স্ফুটনাঙ্ক পরিমাপের যন্ত্রের নাম কি? হিপসোমিটার। সিন্ধু সভ্যতার যুগে মানুষের প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ। পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? ইউরিয়া। আলাউদ্দিন খলজি সভার বিখ্যাত কবি ছিলেন কে? আমির খসরু।